আল্লাহর বান্দি পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ যেন তার দানকে কবুল করে নেয়, মা আমেনার সঙ্গে যেন তাকে আল্লাহ জান্নাত নসিব করে দেয়। সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। এ বাবা মা, জীবনে অনেক টাকা আপনাদের পকেটে আসবে, ঘরে টাকা অনেক আসবে, কিন্তু আজকে যেই জায়গায় দিবেন আপনার কমবে না। একজন মার্দে মুজাহিদ, বাপের যোগ্য বেটা, মায়ের যোগ্য সন্তান, আর একটা কেউ বারোশো টাকা পারবে না দিতে? এতগুলো লোকের মাঝে একজন কেউ নাই, একটা হবে না? আল্লাহ, দুই দিনের তো রোজগার রে ভাই, দোকানে বসতে গেলে দুইশো তিনশো টাকা খরচ হয়ে যায়। একটা কেউ লাইভ চলছে, লাইভে ভাবছে মৌলানা সাহেব কোন গ্রামে গেছে রে বাপ, বারোশো টাকা দিতে চায় না। দেখবেন Ashrafi Tv, সুবহানাল্লাহ। কি ভাই সাইফুল রাইফুল, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। রাইফুল না, রাইফুল সাহেব বারোশো টাকা দান করেছে, মওলা তার দানকে তুমি কবুল করে নিও। সকলে বলুন আমিন, জোরে বলেন আমিন। আপনারা দান দিচ্ছেন, এখানে সারা ভারতবর্ষের মানুষ দেখছে, কয়েক হাজার লোক এমনি ফলোয়ার্স আছে, সাত থেকে আট হাজার লোক আছে, তারা সব দেখতে পাচ্ছে যে কোথায় কে কত দান দিচ্ছে। তারাও দোয়া করবে আপনাদের জন্য, ভালো হবে না খারাপ হবে? অতএব একটু বেশি বেশি করে দেওয়া লাগবে। দেখবেন কালেকশন কিভাবে হয়, আমার একটা নিজস্ব চ্যানেল আছে Ashrafi Tv, ওইটাতে দেখবেন কত মানুষ কিভাবে দান দেয়। দানের দিক থেকে আমাদেরকে পিছিয়ে সরলে হবে না, কারণ আল্লাহ আপনাকে দিয়েছে অর্থ, আল্লাহ চাইতে গেলে মিনিটের মধ্যে আপনাকে কোটিপতি থেকে আপনাকে গরিব ফকির বানিয়ে দিতে হবে, অসুবিধা হবে না। দুইজন হয়ে গেল। মা বোন, আপনাদের মাঝে আর কোনো একটা আল্লাহর বান্দি কেউ আছে? কেউ নাই? আর থাকতে গেলেও দিবে কেমনি করে, এরা তো কেউ যাওয়ারই হয় না। হ্যাঁ, আমি আর চাঁদার দিকে যাব না, জীবনে বলে শেষ করব। হ্যাঁ, পরে বলবো না যেমন সাহেব খালি কিছু বলছেন না। মহিলারা আসবে না এখানে দিতে, এরা নিজেই যেতে হয়। একজন কেউ একটা আল্লাহর বান্দা হবে, আর দুইজন হয়েছে, আর একজন এনাদের দ্বিতীয় জনের সাথে তৃতীয় নম্বরে কেউ হবে? তৃতীয়। আজকে আপনার সাতশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা নগদ কালকে দিয়ে দিবেন। আর কালকের আগের ছিল এটা। আচ্ছা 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 আচ্ছা, এটা সাতকে বারোশো করে দেওয়া যায় না? পাঁচশো টাকা দেওয়া যায় না? তাহলে সাত পাঁচ বারোশো হয়ে যাবে। আর সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত। কি নাম ভাই? শেখ মতিউর রহমান সাহেব পাঁচশো টাকা নগদ দিয়েছে, কালকে সাতশো টাকা দিয়ে দিবে, বারোশো টাকা দান করেছে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিয়ে, সকলে বলুন আমিন, জোরে বলেন আমিন। তিনটা হয়ে গেল, চারটা হবে না? জোড়া জোড়া পাওয়া যাবে না? হবে না? অবশ্যই হবে, চেষ্টা করলেই হবে। লোক সংখ্যা কম হলে কি হবে, মন চাই। আল্লাহ তার দানকেই নিবে, আল্লাহ যাকে পছন্দ করে নিয়েছে, যাকে চাই যে আমার বান্দা আমার ঘরে দান দিয়ে দেখ। আপনার কোটি টাকা থাক, যদি আমার আল্লাহ না চায় আপনার টাকা আল্লাহ নিজের ঘরে নিবে না। আল্লাহর বিশাল বড় দয়া, আল্লাহর বিশাল বড় মায়া যে আপনার দান আল্লাহ নিজের ঘরে নিয়ে নিচ্ছে, এটা বিশাল বড় আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। কি নাম আপনার? রাইফুল। ও দিলা দিয়ে তখন না, রাইফুল ভাই দিয়েছে। তিনজন হয়ে গেল। আর একটা আল্লাহর বান্দা একজন, একটা কেউ জোড়া, একজন কেউ আল্লাহর বান্দা একজন হবে না। এদিকে দেখেন, এদিকে, ওইদিকে দেখলে হবে না, ওদিকে লিখছে, হ্যাঁ এদিকে দেখেন, একজন একজন, একটা বারোশো টাকা, দুদিন খাটলে হয়ে যাবে। টাকার অ্যামাউন্টটা কি কমসম বড় চাইছে নাকি মুলি সাহেব? আসলে কিছু না, আপনারা করবেন না তো দান আর কে করবে? একজন মার্জে মুজাহিদ, একটা লোক, একটা আল্লাহর বান্দা লাগবে। আর পারবেন না দিতে নিজের মা বাবার জন্য, নিজের আত্মীয় স্বজনদের জন্য, নিজের পেরেশানি যেন দূরে সরে যায়। আপনি রোজগার করছেন, ভাবছেন এত রোজগার করার পরও আমার বাড়িতে রহমত নাই, বরকত নাই, সমাধানই টানতে পারি না। দিয়ে দেখেন আল্লাহর ঘরে আপনার যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যত রকমের বিপদ আছে আল্লাহ বিপদ দূরে সরিয়ে দিবে। একজন আল্লাহ মর্দে মুজাহিদ, একটা বান্দা বারোশো টাকা আর দেনেওয়ালা একজন। হ্যাঁ হ্যাঁ, গম ভুট্টা দিতে হবে না? হ্যাঁ, যদি না পারা যায়, টাকা না হবে, তাহলে গম দিয়ে দেন, ভুট্টা আছে, মাকাই, হ্যাঁ হ্যাঁ, মকই বলেন না মাকাই বলেন? মাকাই, ভুট্টা। উত্তর দিনাজপুরের দিকে মাকাই বলে আবার, বুঝলেন না? ভুট্টা কেউ আছে একজন ব্যক্তি যে আমি পঞ্চাশ কিলো ভুট্টা দিয়ে দিব কিংবা পঁচিশ কিলো লিখাবো? খালি শুনলাম যে সকাল হতে গেলেই সবাই চলে যাবে ভুট্টার জমিতে। তো ভুট্টার জমিতে খালি শুধু খালি নিয়ে এসে ঘরে ঢোকাবেন না, আল্লাহর ঘরেও দিতে হবে। পঁচিশ কিলো কিংবা পঞ্চাশ কিলো দেনেওয়ালা একজন, একটা আল্লাহর বান্দা। কতটি? পঞ্চাশ কিলো। কি নাম? আজিমুল। নারে তাকবীর, নারে রিসালাত। আজমুল সাহেব পঞ্চাশ কিলো ভুট্টা মাখায় দান করেছে। মওলা তার দানকে তুমি কবুল করে নিও, সকলে বলুন আমিন, জোরে বলেন। আচ্ছা, ওনার সঙ্গে কেউ পঞ্চাশ কিলো আর দেনা বলা একজন কেউ আছে যে আমিও দিয়ে দিই ওর সাথে সাথে পঞ্চাশ কিলো?
বারো। সুবহানাল্লাহ। কি নাম আপনার? মুস্তাক আলম সাহেব। নারে তাকবীর, লাগান না। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। মুস্তাক আলম সাহেব পঞ্চাশ কেজি ভুট্টা দান করেছে। মাওলা তার দান কবুল করে নিও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কত করে কুইন্টাল ভুট্টা গো? দু হাজার। বাহ, এই তো কাছাকাছি হয়ে গেছে, বারোশোর ঘরেই চলছে আশা করি। আচ্ছা, আর একজন কেউ হবে যে উনি তো দিল পঞ্চাশ, তো আমিও দিয়ে দিই। আর কেউ আছে দেনেওয়ালা? ওই দুজনারই জমি ছিল নাকি আপনাদের? নাই নাকি? পঞ্চাশ কিলো দেনেওয়ালা কেউ আল্লাহর বান্দার আছে? একজন মা বাবার নামে। সুবহানাল্লাহ। মুস্তাক ভাই আমার পঞ্চাশ কিলো ভুট্টা দিয়েছে, আবার মা বাবার জন্য পাঁচশো টাকা দান করেছে। মাওলা দয়া করে মেহেরবানি করে তিনার মা বাবাকে তুমি জান্নাতুল ফিরদৌসের মধ্যে জায়গা করে দিও, জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়ার ব্যবস্থা করে দিও। সকলে বলুন আমিন। আর পঞ্চাশ কিলো দেনাওয়ালা কেউ মার্দে মুজাহিদ একটা আল্লাহর বান্দা এক কেউ লিখাবে যে আমি পঞ্চাশ কিলো ভুট্টা দিব কিংবা পঁচিশ কিলো দিব? আপনাকে পঞ্চাশ কিলো দিতে এরকম ব্যাপার নাই, পঞ্চাশ কিলো হয়, পঁচিশ কিলো হয়, দশ কিলো হয়, যতটা পারবেন। বারে বারে চাইবো, ভালো লাগবে না, একটু দিয়ে দেন। দশ মিনিট সময় যাচ্ছে যাক, তারপরে আবার জীবনী শুনবেন ইনশাআল্লাহ। শোনাবো আজকে মন ভরে শোনাবো, যদি খালি বসে থাকেন। যে কটা আছেন এটি থাকতে হবে, তবে একটু দিয়ে দেন আগে তাড়াতাড়ি করে। কেউ আছে আর পঞ্চাশ কিলো দেওয়ার মতো? এ মা বোন তাড়াতাড়ি করে লেখাও। পাঁচশো টাকা করে টাকা চেয়েছি, তেরে দেহে নেই কাহে লাগে? হাজার রুপিয়া করে উঠাইছে না? रुपया तो उठा लिया, खाली घर में रखे से होगा, दिए होगा, दे ताड़ाताड़ी करके दे। पांच सौ रुपया करके दिए होगा, बेसी नहीं, পাঁচশো টাকা करके रुपया लगेगा। আপনাদের মাঝে কেউ আছে আর পঞ্চাশ কিলো ভুট্টা দেওয়ার মতো? সুবহানাল্লাহ। কি না? এক কুইন্টাল, মাশাআল্লাহ। হযরত শেখ হযরত সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। ও ভাই সাহেব, এদের গলা বসে গেছে, একটু চায়ের ব্যবস্থা করে দেন। না, নারা লাগাচ্ছে না জোরে। শেখ হায়দ কি বলে হযরত সাহেব এক কুইন্টাল ভুট্টা মাকায় দান করেছে। মাওলা তার দানকে তুমি কবুল করে নিও, তার সমস্ত ধরনের পেরেশানিকে দূরে সরিয়ে দিও। জোরে বলেন আমিন, আরো জোরে। আর আছে? আরো আছে? মাকাই টাকায় আছে? ভুট্টা আছে? কেউ পঁচিশ কিলো দেওয়ার মতো, পঞ্চাশ কিলো দেওয়ার মতো একজন কেউ, একজন আল্লাহর বান্দা? এই দেখেন আজকে কিন্তু সংকেত বার্তা দিয়ে দিয়েছে, আমি চাচলে জিজ্ঞেস করছি, এখানে যখন বৃষ্টি হচ্ছে চাচলে কি হচ্ছে? তো বলছে রৌদ্র আছে, বাইরে থাকা যাচ্ছে না, বুঝতে পারছেন না? আর এখানে বৃষ্টি হচ্ছে। আচ্ছা, এখনো পর্যন্ত জমিতেই ভুট্টা রাখা আছে, যদি উপর থেকে বল্ডার পড়ে থাকবে ভুট্টা না যাবে? হ্যাঁ, যাবে না থাকবে? হ্যাঁ। অতএব আল্লাহর ঘরে দিতে গেলে আল্লাহ আপনার মালের হেফাজত করবে। অতএব যখন আল্লাহ দিয়েছে তো ওই আল্লাহর রাহে, খোদার রাহে দিতে আপনি এত বখালতি করবেন, করছেন কেন? করবেন কিসের জন্য, কিসের খাতিরে? দেনেওয়ালা সেজন আছে, আল্লাহ আছে, আল্লাহর রাহে দিতে হবে। অতএব আর কেউ পঞ্চাশ কেজি দেনেওয়ালা কেউ আছে, কিংবা পঁচিশ কেজি লেখানেওয়ালা কেউ আছে? আর একজন একটা আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ, পঞ্চাশ কেজি নাম বলে আব্দুর রহিম। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি। আব্দুর রহিম সাহেব পঞ্চাশ কেজি ভুট্টা দান করেছে, মাওলা তার দানকে তুমি কবুল করে নাও, সকলে বলুন আমিন। যাকে পয়সা ঘুমাকে দে দে, এই সব পয়সা চলে নে। এই একশো টাকা আর বিশ টাকা, সুবহানাল্লাহ। এক আল্লাহর বান্দি দিয়েছে একশো টাকা, আর একটা আল্লাহর বান্দি দিয়েছে বিশ টাকা, আর একজন আনোয়ারা বিবি পঞ্চাশ কেজি ভুট্টা দান করেছে। হ্যাঁ, পঞ্চাশ আর থামবে না, পঁচিশ কেজি कैसे कैसे भी होगा नहीं আর, হ্যাঁ যেঠো এলান হোক গয়া হোক ওঠো দিয়ে হোগা। আর একজন দিয়েছে, আর একজন দিয়েছে দশ কেজি ভুট্টা, নজরুলের শ্বাস। আচ্ছা হ্যাঁ, ওইখানে একটু বলে লিখে দেন ব্র্যাকেটে, নজরুলের শ্বাস, তিনি পঁচিশ কেজি ভুট্টা দান করেছে, মৌলা তার দানকে কবুল করে নাও, সকলে বলুন আমিন। এ মা বোন, তেরে পয়সা দেগা नहीं तो कम से कम দশ বিশ কিলো আর ভুট্টা লিখা দে। আচ্ছা, আপনাদের কাছে আমি চেয়েছিলাম বারোশো টাকা করে টাকা। আচ্ছা, যদি বারোশো বেশি হয়ে যেত পাঁচশো টাকা দেনেওয়ালা পাঁচশো টাকা দিতে পারবে একজন বান্দা? সকলে বলুন আল্লাহ আমিন, জোরে বলুন আমিন। একজন আল্লাহর বান্দা একটার কেউ হবে পাঁচশো টাকা কিংবা পঞ্চাশ কেজি পাঁচশো টাকা কিনা আছে না? হ্যাঁ, মেম্বারকে বলতে হবে যে এই নাজিরপুরের যেই মা বোনরা আছে এদের নাম থেকে লিস্ট থেকে নামটা কেটে দিতে হবে, লক্ষ্মী ভান্ডারের লিস্টে নাম কাট। হ্যাঁ, প্রধান আছে? হ্যাঁ, तो प्रधान साहब সঙ্গে কালকে দেখা করবো, तेरे सब टका लिस्ट काट देंगे, सब टका लिस्ट में नाम काट देंगे, एक तो भी पैसा मिलेगा नहीं, तेरे देगा नहीं तो आप नाम भी और रहेगा नहीं। পাঁচশো টাকা কেউ আল্লাহর বান্দা, একজন একটা আল্লাহর বান্দা কেউ হবে আর দেনেওয়ালা? বাস আর কষ্ট দিব না, তারপরে সামনে শুনবেন। পাঁচশো টাকা একজন, একটা আল্লাহর বান্দা। আর আমার ওখানে মা বোনরা তেরে দেখে নেই গে, तेरे दे का मन है नहीं, वही तो हमें बैठा तेरे, हम बुझे सके है। পাঁচশো টাকা রুপিয়া দেখে পাঠা হুঁসতে ভেজ, সব তো মিলকে, বেশি নেই, পাঁচশো টাকা বেশি লাগবে না। ওখান থেকে সবাই মিলে মিলে মিশে সবাই দাও, দরকার পড়লে তো পাঁচশো টাকা দিতে হবে। হ্যাঁ, একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।